একটা বার আমরা সকলে মিলে প্রমাণ করি, ভালো কাজ করে মানুষের হৃদয়ে আমরা জায়গা করি। সেই জন্যই কবি বলেছেন, এমন জীবন গরিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমরা সেই জীবন গড়ব, আমরা যেদিন থাকবো না মানুষ চোখের পানিতে বুক ভাসাবে, কিন্তু আমরা নিজেরা সেই দিন দেখবো না, সমাজের মানুষ দেখবে। আজকে দেখেন না, অনেকে মানুষের পকেটে হাত দিচ্ছে, সেটা চেয়ারম্যান হোক, এটা ইউনিয়ন পরিষদের মেম্বার হোক, এটা সনাতন ধর্ম হোক, এটা মুসলমান ধর্ম হোক, তিন ক্ষেত্রে বাড়াইতে বাড়াইতে চারতলা, পাঁচতলা, ছয়তলা, উনকাইটার মধ্যে সন্ধ্যাবেলা বাতি জ্বালাইবার মানুষ নাই। ওইছে না কারবার? কারণটা কি? আল্লাহ ছেড়ে দেন, কিন্তু আল্লাহ কাউকে, আল্লাহ ছাড় দেন, কিন্তু আল্লাহ কাউকে ছেড়ে দেন না। মাথায় রাখবেন ভাই, পাপ বাপকে ছাড়ে না। আমরা যেন আল্লাহ আমাদেরকে পাপ থেকে বেঁচে থেকে মানুষের খেদমত করার তৌফিক দেন। আমি পনেরোশো সত্তর দিন জেল খাচ্ছি, সোয়া চার বছরের উপরে। ওই আমি তো এখন যারা আমার বকা দিত, আমি এখন বকা দিতে পারতাম না, সেটা কেন? এইসব ভালো মানুষের কাজ না, এইসব মানুষ পছন্দ করে না, এগুলো আল্লাহ বরদাস্ত করবেন না। সেই জন্য আওয়ামী লীগ যেখানে।